আজকাল সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারা দেখছেন যে আজকে কয়েকদিন পূর্বে মোদী সরকার আরএসএস এর ব্যক্তি, এ বিজেপি সরকার সংসদে রাজ্যসভাতে একটি বিল পাশ করেছে, যার নাম হলো ওয়াকফ সংশোধনীয় বিল। এই ওয়াকফ সংশোধনীয় বিল কি? যা আপনাদের আমাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, খানকা, ঈদগাহ যত সম্পত্তি আছে, এই সমস্ত সম্পত্তির ওপরে কবজা করার কারণে আজকে সংসদ এবং রাজ্যসভাতে ওয়াকফ সংশোধনীয় বিল পাশ করেছে। অর্থাৎ আজ মুসলমানদের কলিজাতে হাত দিয়ে দিয়েছে। বিল পাশ হয়ে গিয়েছে, রাষ্ট্রপতির সই হয়ে গিয়েছে। আজ সারা ভারতবর্ষব্যাপী প্রতিবাদ চলছে, আন্দোলন চলছে যে এ আইন, যে অমানবিক আইন, অসাংবিধানিক যে আইন পাশ করা হয়েছে, অবিলম্বে এই আইনকে প্রত্যাহার করতে হবে। এ ওয়াকফ সংশোধনীয় বিলের আইনকে বাতিল ঘোষণা করতে হবে। বেরাদার আর ইসলাম আজ মুসলমানদেরকে ফকির বানানোর খেলাতে নেমেছে। আপনাদেরকে বলি, দেখছেন সোশ্যাল মিডিয়াতে প্রতি মুহূর্তে সারা ভারতবর্ষে আন্দোলন চলতেছে। বেরাদার, আপনাদেরকে বলতে চাই যে আজকে আমাদেরকে এই মসজিদের সম্পত্তি রক্ষা যদি করতে হয়, মাদ্রাসার সম্পত্তি রক্ষা যদি করতে হয়, ঈদগাহার সম্পত্তি রক্ষা যদি করতে হয়, কবরস্থানকে যদি রক্ষা যদি করতে হয়, ঈদগাহকে যদি রক্ষা যদি করতে হয়, তবে তার প্রতিবাদ করার দরকার আছে না নাই? জোরে বলেন না, আছে। এ বেরাদার আর ইসলাম, প্রতিবাদ করার দরকার আছে, আন্দোলন করার দরকার আছে। আজকে মুসলমান যতদিন পর্যন্ত এই ওয়াকফ সংশোধনীয় বিলের আইনকে বাতিল না করবে, ততদিন পর্যন্ত এ মুসলমান পথে থাকবে, বেরাদার, রাস্তায় থাকবে। সর্বত্র প্রতিবাদী সভা হচ্ছে। আমরাও 2 নম্বর ব্লকের পক্ষ থেকে, ইমাম অ্যাসোসিয়েশন যে সংগঠন আছে তার পক্ষ থেকে এবং নসিপুর মমিনডোবা ঈদগাহার কমিটির পক্ষ থেকে সম্ভাব্য আগামী 17 তারিখ আপনার একটি বিরাট প্রতিবাদী সভার ব্যবস্থা করানোর চেষ্টা করা হচ্ছে। যদি এই তারিখে সভা হয়, আমি ওলামাদেরকে বলবো, আপনাদেরকে বলবো যে সমস্ত কাজকর্ম স্টক করে দিয়ে এই প্রতিবাদী সভাতে আপনারা উপস্থিত হবেন মুসলমান। জোরে বলুন ইনশাল্লাহ, জোরে বলুন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, অবশ্যই।
পুরা 2 নম্বর ব্লকে ঘোষণা করা হবে এবং আমাদের নসিপুর বড় ঈদগাহ থেকে আপনার আমাদের প্রতিবাদী সভা হবে এবং আমাদের মিছিল হবে। ভিডিওকে আমরা স্মারকলিপি দেব। আমরা চাই যে অমানবিক আজকে ওয়াকফ সংশোধনী বিলকে প্রত্যাহার করা হোক এবং বাতিল ঘোষণা করা হোক মুসলমান। এই ঘৃণিত ষড়যন্ত্রে করেছে কে? মোদী সরকার। তার জন্য আমরা তাদেরকে ধিক্কার জানাই মুসলমান। জি, যদি কলকাতা থেকে দিল্লিও যদি আমাদেরকে যেতে হয় আমরা যাব, কিন্তু কে আইনকে বাতিল ঘোষণা করাবো মুসলমান। রাজি আছেন? রাজি আছেন?
অবশ্যই।
যদি কলকাতা যাওয়ার দরকার হয় যাবেন তো? জোরে বলছেন না যে যাব? এ মনে রাখবেন এ বেরাদার, আজকে আমাদের ভারতবর্ষে কি মুসলমানের দুরবস্থা, তৎসহ আপনার গাজা ফিলিস্তিনে নির্মমভাবে আজকে আক্রমণ করা হচ্ছে প্রতিটি মুহূর্তে। এ বেরাদার, আল্লাহর কাছে দোয়া করব যেন আল্লাহ তাআলা সারা পৃথিবীর মুসলমানদের জান মাল ইমানের যেন হেফাজত করেন, গাইবি যেন সাহায্য করেন।
আল্লাহ আল্লাহুম্মা।
মনে রাখবেন, আগামী সম্ভাব্য 17ই এপ্রিল এই প্রতিবাদী সভার আমাদের ব্যবস্থা করা হবে। ওলামাদেরকে বলবো নিজ নিজ গ্রাম থেকে মিছিল করে এই আমাদের ঈদগাহ যাওয়ার জন্য, এবং সেখান থেকে আমাদের আপনার মিছিল আরম্ভ হবে বিডিও অফিস পর্যন্ত, এবং আমরা এর প্রতিবাদ করব, করব, করব। সুতরাং আমাদের সম্পদকে রক্ষা করতে হলে আমাদেরকে পথে নামার প্রয়োজন আছে না নাই? আছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ।